করে লও।
হ্যাঁ, বাজি তো বাজি আবার কি?
তুমি কও কি বাজি হইছে, কিরম বাজি হইছে কও।
ওই 100 টাকা বাজি হয়েছে, কইতে পারলে ঠিক আছে 100 টাকা আমার।
হ্যাঁ হ্যাঁ, চান্স কয়টা দিছি তুমি? কয় চান্স?
ছয়টা ছয়টা।
এনে সবাই সাক্ষী, যদি কইতে ও সঠিক উত্তর হয় আমি তোমার এই 100 টাকা দিব। আর যদি তুমি না কইতে পারো যে কয়টা কবা ওই কয়টা দিয়ে দিতে হইবে।
হ্যাঁ আচ্ছা,
এটা 100 টাকা হইছে বাজি, এই এককালে 100 টাকা বাজি। কিন্তু যদি না কইতে পারেন তাহলে আমনের যে কয়টা কই ভাই, ঘটনা হয়েছে যে ইয়ে এইনে কয় টাকার টমেটো আছে, ঠিক আছে, ও গেছে যাই হোক, এইনে কয় টাকার টমেটো আছে এইটা কইবে যে ইব্রাহিম ভাই যদি কইতে পারে এই 100 টাকা হয়েছে বাজি, এই এককালে 100 টাকা বাজি।
ভাই এ আরিফ ভাই আম গেছে।
কিন্তু যদি না কইতে পারেন তাহলে আমনের যে কয়টা কইবেন, আপনারে 5টা সুযোগ দিছি, 5 সুযোগের মধ্যে 5 চান্সের মধ্যে আমার কইতে হবে এনে কয়টা টমেটো, ঠিক আছে, কয়টায় আনছি এইটা, ঠিক আছে, মানে এইটা কয়টায় আনছে মামাই, ঠিক আছে।
এখন তুমি 5টিও লাগতে পারো, 10টিও লাগতে পারো।
এখন তুমি মনে করো যে কয় টাকা কবা সেই কয় টাকা তোমার দিতে হইবে, যদি না হয়। এই সবাই সাক্ষী, যদি কইতে ও সঠিক উত্তর হয় আমি তোমার এই 100 টাকা দিব। আর যদি তুমি না কইতে পারো যে কয়টা কবা ওই কয়টা দিয়ে দিতে হইবে, এটা সবাই মিলে খাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন তুমি কয় চান্স, 5 চান্স নাকি হার বেশি লিখবে?
হ্যাঁ
5 চান্সে বেশি লিখবে?
না ফার্স্টে বেশি দিলে আবার হইতো না, তাহলে বেড হইতো না।
হ্যাঁ, তাহলে আবার হইবে না। হায় হায়, আচ্ছা 5,
না না 6 চান্স যাও, 6
না
আচ্ছা 6 চান্স, 6
চান্স। হ্যাঁ
বেড বেড দে বেড
চান্স কও,
হ্যাঁ 6 চান্স।
বেডের এত চান্স লাগে
কও কয়টা, কও, কও কয়টা।
হ্যাঁ ওইটা আগে এই ধরে অনুমান
হ্যাঁ
না।
করলে
আগে আগে
আচ্ছা ধরে থাকো।
কয় খাবি।
তুমি কয়টা জব দিবে এটা কইলো।
হ্যাঁ হ্যাঁ, না না, হে যে কয়টা কইবে, যেটা কইবে এইটা দেবে, যে কয়টা কইবে, যে কয়টা আনছে সেই কয়টা দেবে।
হ্যাঁ হ্যাঁ তা আমি যেটা কমু এর মধ্যে।
তো গাইস দেখতে আছেন বাজি কিন্তু চড়া চলতে আছে, ঠিক আছে। এখন কই দিবে এইটা কয় টাকা আনছে, এই হচ্ছে টমেটো সম্পূর্ণ, ঠিক আছে। আর তুমি একটু ওয়েটটা কই লই আগে যে এত ওয়েট,
আমি গনতেছি, আমি গনতেছি। হ্যাঁ কও, দাম উঠাও।
ঠিক আছে। বাজিটা কই, বাজিটা আবার শর্ত, ওকে তাহলে কও
না কইতে পারলে
না করতে পারলে যেটা আমি কমু সেইটা তোমাকে দেওয়া হইবে।
না কই, ওকে ওকে ওকে, সবাই মিলে এটা খামু।
হ্যাঁ
এখন শুরু করো।
এখন কও, এক প্রথম চান্স কও।
এটা আনছে মামায় 6 টাকায় আনছে।
6 টাকা হয় নাই, আবার কও, একটা গেছে।
একটা,
হ্যাঁ একটা গেছে।
হুম,
8 টাকা।
আর হয় নাই, দুইটা, দুইটা।
দুইটা,
এই কাউসার ভাই কি হইছে?
না দুইটা হয় নাই।
মামা কি হইছে? মামা যেহেতু আনছে হয় নাই, কও দুইটা গেছে,
না না হয় না, হয় নাই। হ্যাঁ
এরপর কও
4 টাকা।
হয় নাই,
হয় নাই।
হ্যাঁ কয়টা গেছে?
তিনটা গেছে, তিনটা
তিনটে গেছে।
তুমি ধারে কাছে যাইতে না।
গেছে।
তিনটে।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার এটা ধরো এক্সপেকটেশনের বাইরে।
কও
আমি একটা ক্লু দিয়ে দিলাম।
তোমার কিন্তু এই হাইয়েস্ট যেটা কবা সেইটাই কিন্তু এর মধ্যে থাকি দিবে, এইটাই বুঝে লই।
হ্যাঁ, 8 টাকা এখন পর্যন্ত আই.
আবার তুমি যে এখন একালে একটাই নেমে যাবা, একালে এরকম হইবে না। হ্যাঁ কও,
না, হাইস তো 8 পর্যন্ত গেছে না।
হ্যাঁ, ওই 8ই এখন পর্যন্ত
হ্যাঁ ওই আটই, যত হাইয়েস্ট যাইবে অত।
হ্যাঁ এরপর কও তিনটা, তিনটা
হ্যাঁ কয়টা গেছে, কয়টা গেছে আল্লাহ জানে। এইবার কোপটা মনে হয় দিয়ে গেলাইনি, চিন্তা মনে হয়।
কও না।
4 টাকা।
4 টাকা,
4 টাকা দুইবার
ও
কয়টা গেছে?
হয়েছে,
4 টাকা হলো বাত ওটা।
ওটা বাত হইছে। আচ্ছা তাহলে এখন
এখন মোট হইছে কয়টা? তিনটে।
তিনটা,
তিনটে,
আর তিনটে বাকি আছে।
আর তিনটা বাকি আছে।
আর তিনটে বাকি আছে। হুম,
দাও 7 টাকা আনছে।
7 টাকা হয় নাই,
হ্যাঁ হয় নাই, 4টা গেছে,
হয় নাই।
আর দুইটা আছে, এই দুইটার মধ্যে কই দিবি?
আর দুইটা কও।
এইবার বাড়িয়ে দিবি ভাই, তুই নাই ভুলে গেছে ছয়টা দিয়ে। আরে হ্যাঁ কই দেবে, কই দেবে।
ক আর দুটো কইলো
এখন টেনশনে পড়ে গেছে, দুইটা আছে বেটা, একটা টেনশনে।
আর বেশি হয়ে যেতে পারে। কও
ভাই তাড়াতাড়ি কর ভাই, ভিডিও চলতেছে ভাই। ভাই ভাই যোগ বিয়োগ পড়ছে দেখেন ভাই, কিন্তু অনেক যোগ বিয়োগ পড়ছে। মামাই কিন্তু কাটতেই আছে মামাই।
দাম তো সবই মাঝখানের যেটা মূল দাম এইটা অন কয় নাই। কও
তোমার কেউ মিথ্যে কইবে না।
6.5 টাকা।
6.5
5টা
হয় নাই, পাঁচটা
5
শেষ হয় না,
হয়েছে আর লাস্ট
না, আর একটা আছে, আর একটা আছে,
আরেকটা আছে।
আরেকটা আছে।
আর একটা আছে। এই লাস্ট, এইবার আল্লাহ জানে কি হয় ভাই।
লাস্ট
ভাই আবার ধরিয়ে দেখতেলেন, ভালো করে ধরিয়ে দেখতেলেন। এই লাস্ট 100 টাকা।
এখানে
এই ভাই, এই 100 টাকা, 100 টাকা, 100 টাকা যাইতেও পারে, 100 টাকা মনে করেন আইতেও পারে।
এখানে মামাই আনছে।
এখন বলেন।
দামটা তো আমরা জানি না, জানলে তোমার ইয়ে করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাম এখনই বলা হবে, দাম বললে দিব আমের, মনে করেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ জানেন তো এটা অবশ্যই। হ্যাঁ কারণ দাম তো ধরেন যে হয়
তাহলে সর্বোচ্চ উঠছে কত?
হ্যাঁ
8 পর্যন্ত উঠে রয়েছে। ঠিক আছে, তোমার এই
এইটা ঝালমুড়ি খাওয়াইবে।
এইবারে হইবে এই টমেটোর পরে মানে এটার রেট পাওয়া যাবে না, এইবারে হইবে মুরগি।
না না, আগে এই টমেটোটাই কমু, এইটাই হার আগে দিয়ে নেই।
না মুরগি দেখ
কাল লাস্ট কাপ দেন,
লাস্ট ফিনিশিং
লাস্ট কোপ, লাস্ট কোপ, লাস্ট কোপ।
লাস্ট কাপ দেন।
100 টাকা হয় হাত ছাড়া, নাইলে মনে করেন বাঁচবেন, যা করেন ভাই। ভাই আল্লাহ জানে 100 কি গেছে না আছে।
কইলো কইলো লাস্ট চান্স কইলো।
লাস্ট চান্স ভাই, tell me, tell me, tell me. এই যে টমেটো, এই হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই। বলেন ভাই কয় টাকা? অনেক ঝোঁকবিক করতেছে কিন্তু অনেক ভাবতে আছে ভাই। ঠিক আছে, আজকের
তা হিসাব নিকাশ 100 রিয়াল বোঝেন আপনি কি?
100 রিয়ালের বাজি, 100 রিয়াল, 100।
হ্যাঁ
ওই তো তুমি তোমার তো ছয়টা চান্স দিছো, লাস্ট চান্স কও।
এখন লাস্ট চান্স বললে ভালো।
যাও 3 রিয়াল।
3 রিয়াল, 3 রিয়াল মামা হইছে, মামা হইছে।
এই হয় নাই হয় নাই হয় নাই।
6 চান্স শেষ, আমি কন শেষ।
হ্যাঁ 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 শেষ শেষ।
এখন কি সঠিক উত্তর দেবে
আচ্ছা
হ্যাঁ সঠিক উত্তর দাও।
মামা? কই দেন কয়টা আনছেন?
এ রায়ন আমি কইতাছি, তুমি প্রথম কইছো 6, এরপরে কইছো 8, এরপরে কইছো 4, এরপরে কইছো এই 7,
হ্যাঁ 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 7।
7, 6.5
হ্যাঁ
এরপরে কইছো 6.5, এখন কইছো 3,
লাস্ট
হুম
কিন্তু 5 কিন্তু একবারও কও নাই।
হুম
5 তো প্রথমেই কইলাম।
এটার হিসাব বাদ, বেডের পরে।
হুম হুম
আচ্ছা গেল 5 কইলো, যাও, এরপরও হয় নাই তোমার।
পাঁচও কইছো, যাও।
হয় নাই।
হয় নাই। এখন মামাই কইবে সঠিক উত্তর, মামাই কন, মামাই কেনছে যেহেতু কন,
আর কও সঠিক উত্তর কও।
ওই কাছের বাইরে ভিডিওটা হেড হেকো।
কন
সঠিক মূল্যটা কইতাম।
সঠিকটাই কইবেন, একটা সঠিকটাই কইবেন।
এখন এটা হলো আজকের বাজারে সঠিক মূল্য, এটা ফ্রি আনছে।
না না তোমরা তো কম, তোমরা কইছো কয় টাকা আনছে?
এটা কোনো আহা কয় টাকা
তোমারে আমি এক মাসের কথা কইছি যে তুমি এক মাস কইলো পাইতা না, তোমার তুমি দামা কাটাইবা।
ঠিক আছে, তুমি এটা কমে না,
এরপর রাকিবে কইছে যে এটা ইব্রাহিম ভাই ইয়ার বলে।
ফেরি এক জিনিস আর টাকা দেন এক জিনিস।
না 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 না,
না এটা কইতে এইটা আমরা কিভাবে আনছি আজকে সেটা কইতে পারো।
আহা তুমি কবা যে এটা ফ্রি হইতে পারে, তুমি এটা কইতেই পারো যে এত কিছু কইছি, তোমার 6টা চান্স দিছি কে তাহলে, তুমি এটা বোঝো না কা, তোমার কেউ 6
তুমি এতটি চান্স পাইয়ে তুমি কি করতে পারো না এটা ফ্রি হতে পারে?
যাক হ্যাঁ সমস্যা নেই।
চান্স দেবে কি মামা?
তুমি কহ তাসিয়ালে
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
তোমার
এই
বেজেছো।
জরিমানা মাত্র রিয়াল বেশি
না না, একটু ধারণা করছি মনে মনে।
হ্যাঁ, যে ফ্রি দিয়েছে
হ্যাঁ
সৌদি আরব কি ফিরি দেয় না কোথাও কোনো সময়?
দেয় হলো ব্যবসায়ীরা
টমেটো ফ্রি দিয়েছে, এটা একটা অবিশ্বাস্য
হ্যাঁ অন্য
দেয় না,
ভাই।
কিছু হলে বুঝতাম যে ফিরে দিছে।
টমেটো দেয় না।
আমাদের 100 টাকা কিন্তু ঠকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠকে গেছি আমি 100 টাকা।
100 টাকা কি ঠকছেন আপনি? ভাই এখন আপনারা ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে আরো 100 টাকা আমরা পাবো, তাহলে লাভ হইবে 200 টাকা মিলেই খাইলেই দেবো, ঠিক আছে?
হ্যাঁ
যাই হোক, হ্যাঁ আছে 8 রিয়াল। ভাই 8 রিয়াল ঠকছে, বেশি ঠকে নাই।
তা মুই তো ধারণা করছি অস্ট্রেলিয়ার উপরে যাইবে না।
হ্যাঁ না যাই হোক, তোমার এটা নাইলে তুমি পারো না। এই মুরগিটা কয় এই কত?
হ্যাঁ, যান।